হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে সারাটা দিন প্রচণ্ড মন খারাপ নিয়ে সন্ধ্যের পর ভিডিওটা স্টার্ট করলাম। তো কেন মন খারাপ জানো তো? আজকে পুরো বাড়ি ফাঁকা হয়ে গেল, তার জন্য আর একটু মনটাকে ফ্রি করার জন্য তোমাদেরকে নাচটা দেখিয়ে দিলাম। তো দেখো আমার ছেলে কিন্তু ঘুমাচ্ছে, আর অনেকটা সময় ধরে ঘুমিয়েছে, পেটে একটু ব্যথা করছিল। এই কদিন খুব মানে এটা ওটা খাওয়া হয়েছে তো। তারপর ওকে রেডি করে দিয়ে যখন বাইরে বেরিয়ে আসি তখন দেখছি ওরে বাবা, সব পাড়াতে ঠাকুর একদম বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা দিয়ে, এইটা দিয়েই লাইন বাই লাইন সব ঠাকুরগুলো আর কি বাজনা নিয়ে এভাবে যাবে। তো দেখো তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম, জানি না কেমন লাগছে তোমাদের আমাদের পাঁচঘরা নবান্ন, আশা করি সবার খুব ভালোই লাগবে। তো দেখো আর দেখে খুব এনজয় করো, মানে এইটার মাধ্যমে এনজয় করো। আর তোমাদের অনেককেই বলেছিলাম আসার জন্য, তো সামনে বছর যেন অবশ্যই সব চলে এসো। দেখো এটার পর আবার একটা আসছে, এটা হচ্ছে মানে আমাদের পাড়ার সবথেকে আর কি বলবো সবথেকে আকর্ষণীয় একটা দিন দেখার মতো। তো দেখো মনটা প্রচণ্ড খারাপ করছে যে বাড়িতে সমস্ত লোকজন আজকের দিনেই চলে গেল, আবার আর কি করা যাবে বলো। পরের দিন আমাদের নবান্নটা এমন টাইমে পড়ে, মানে পরের দিনই হচ্ছে ইতু পুজো, আর ইতু পুজোর জন্য না বেশিরভাগ জন থাকতে পারে না, সবাইকে না চলে যেতে হয়, না সবার বাড়িতেই ঘর টানা এটা ওটা থাকে। তো তো একদিন আগে হলে বা দুদিন আগে হলে না সবাই এই আজকের দিনটাও থাকতে পারে। আজকে শুধুমাত্র আমার মাই আছে, আর সবাই চলে গেছে, এমনকি আমার ননদও চলে গেছে, মানে যে বাড়ির মেয়ে সেও চলে গেছে। তো তারও নিশ্চয়ই মনটা খারাপ করছে, এত আনন্দ আয়োজন, আর আমাদেরও মনটা খারাপ করছে সবাই চলে গেল বলে, কিন্তু কি আর করা যাবে। চলো তোমাদেরকে নিয়ে আমি একটু মজা করি আর এইভাবে দেখতে থাকো। তো দেখো এটা কিন্তু আর একটা ঠাকুর মানে ঘুরতে বেরিয়েছে, তারপরে আমাদের পিছনে ঠাকুরটা বেরোচ্ছে, মানে আমাদের পাড়াটা বেরোচ্ছে। আর দেখো কেমন গ্যাদারিং, মানে মনে হচ্ছে একটা ছোটোখাটো কার্তিক লড়াই আর কি, এই পাড়া ওই পাড়া দু পাড়াটাই মানে ক্রস করেছে আর কি, সেই জন্য এতটা বেশি মানে লোকজনের ভিড়। আর লোকজনের ভিড় এমনিতেও খুব এক খুবই হয়। তো আজকে দিনটা একদম শেষ, চলে এসছে আমাদের পাড়ার দলের সাথে, মানে সমস্ত মেয়ে বউরা সবাই ঢুকেছিল আমাদের পাড়ার দলের সাথে যাবে বলে, তার জন্য আমাকেও সবাই জোরাজুরি করলো, আর আমিও তাই চলে এলাম। আর আমার ছেলে ওর বাবার কাছে দিয়ে এসেছি। আর বেশিটা টাইম মানে থাকবো না, কারণ কি প্রচণ্ড ঠান্ডা করছিল জানো তো, যার কারণে বেশি সময় থাকলে ছেলের না প্রচণ্ড ঠান্ডা লেগে যেতে পারে, আর তার জন্য আর কি একটু সময় থাকবো, দেখা যাক কতটা যাওয়া যায়। তো তোমাদেরকে রাস্তাটা যখন দেখাচ্ছি সম্পূর্ণটাই দেখাই। তো চলো এবার একটু একটু করে অন্য দিকে যাওয়া যায়। এবার দেখো আমরা প্রায় রাস্তার একদম মাঝামাঝি চলে এসেছি। তখন মানে রাস্তা যখন মেন রোডে ঢুকিয়েছি তখন কিন্তু আরও আরও মানে আলোকসজ্জা আর তোমার এইরকম বাজনা শুরু হয়েছে।
এবার চলে এসেছি, মানে এই দিকটা রাস্তাটা দিয়ে পুরোটা যাবে তো, এই রাস্তাটা ক্রস করে নিয়ে ওইখানে একটা পুকুর আছে, সেখানে আর কি ঠাকুরগুলো বিসর্জন করবে। আর সব ঠাকুর কিছু মানে বিসর্জন হয় না, কিছু কিছু ঠাকুর থাকে যেগুলো তোমার কেনা হয়, মানে কিনে নেয়, তো তার জন্য সব ঠাকুর বিসর্জন হয় না। আমি কিন্তু নেচেছি প্রচুর, কিন্তু সব ভিডিও করতে পারিনি। এটার কারণ হচ্ছে আমি যদি ভিডিওটা করার জন্য মানে রেডি হই, তখন একদম ওই লাইটের সামনে যেতে হচ্ছে, আর তখন আমার ছেলে আমাকে দেখে ফেলছে, কান্না করতে শুরু করে দিচ্ছে। এই জন্য আমি সমস্তটা ভিডিও করতে পারিনি। তো দেখো এখানে কিন্তু যুব সংঘ বেরোয় না, কারণ জানি না কিছু ঝুট ঝামেলার জন্য ওরা আর বেরোয় না, ওরা ওখানে স্ট্যান্ড বাই বাজায়। আর এরপরে তো মেয়েদের এন্ট্রি শেষ, এবার শুধুমাত্র ছেলেদের, ছেলেরা নাচবে, ছেলেরা মানে যতক্ষণ খুশি। তো এই নাচতে নাচতে ওরা যে কটায় বাড়ি আসবে আজকে কোনো ঠিক নেই, কেউ তিনটে সাড়ে তিনটে চারটে এরকম হয়তো হয়ে যায়, মানে এই পুরো ঠাকুরটা ঘুরতে। মানে সব জায়গায় যেমন হয় আর কি বলো, ঠাকুর ঘুরছে, বাজনা বাজছে, এবার এইভাবে চারটে পাঁচটা এরকম হয়ে যায় না, আমাদের এখানেও কিন্তু সেরকমই হয়, তিনটে সাড়ে তিনটে নাগাদ ওরা আর কি ঘোরে। তো দেখো ওখান দিয়ে আমরা চলে এসেছি, মানে প্রায় তখন বাজছিল এগারোটা, আর ছেলে নিয়ে ঠান্ডায় যায়নি। এবার আমাদের বাড়ির সামনে চলে এসেছি, এখানে কিছুক্ষণ বসবো, এখান দিয়ে ঠাকুরগুলো আরও যাবে। তো দেখো বাড়ি প্রায় বারোটা বেজে গেছে, উপরে চলে এসেছি। আর এত পরিমাণ টায়ার্ড হয়ে আছি যে আর তোমাদের সাথে ভিডিও করার কোনো এনার্জি ছিল না। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। আর ড্রেসটা এবার ছাড়বো, আর হালকা করে মেকআপ করেছিলাম সেটা তুলবো, তুলে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো টাটা, দেখা হচ্ছে পরে।